শুভ সকাল বন্ধুরা। এই কয়টা দিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, থামার কোনো নাম নেই। আর এখন আমি মোহন ভাই আর বাবা যাচ্ছি আটন চেক দিতে। কালকে বাবা আটন পেতেছিল, বাবা সে বড়টা পেতেছিল একটা জালটার পাতনি।
হ্যাঁ হ্যাঁ, একটা না না,
বাবা মানে বিকাল বিকাল দিকে এসে আটন পেতে দিয়ে গেছে। আর এখন আমরা তিনজন মিলে যাচ্ছি সেটা চেক দিতে। আর কল্যাণ ভাইকে ফোন করেছি, কল্যাণ ভাই আসবে। আর আজ বাড়িতে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করবো, তাই না মোহন ভাই?
একদম একদম
একটা চোখা ভিডিও হবে, চোখা ভিডিও।
একদম।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
আর একটু সামনে পৌঁছালেই আমাদের আটন। মোহন ভাই জলদি এসো, জলদি এসো। দেখা যাক আটনে কি মাছ হচ্ছে। ঝড় বৃষ্টিতে মাছ পড়ার কথা তো।
মাছ তো হবে। জামাই হয়ে গেছে খোলা?
হ্যাঁ তুমি উপরে ধরবা, এখানে দাও।
আচ্ছা আচ্ছা, এই তো উপরে রয়েছে। আর বন্ধুরা এই যে কি ওয়েদার, সকালবেলা সবাই ঘুম দিয়ে উঠেছি, আর এই যে কি ঠান্ডা লাগতেছে, গা হাত পা কাটা দিচ্ছে।
দেখলে ওই পাশে ধরো।
মাছ লাফাচ্ছে, এই তো, বাহ
এই তো মাছ, আচ্ছা
অনেক কটা মাছ পড়েছে।
পুঁটি মাছ মোটি মাছ সব রকম পড়েছে, চিংড়ি মাছ তো সব পড়েছে, দারুণ মাছ পড়েছে। মোটি মাছের সাইজ ঠিক আছে। বন্ধুরা আমাদের কিন্তু আটন ছাকা হয়ে গেছে, আর ঝিরিঝিরি আবার কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। এখন চলে যাবো কিন্তু বাড়িতে। বাড়িতে গিয়ে পিসির ধারে গিয়ে দেখবো পিসি কি করে এই মাছ দিয়ে। জামাই চলো চলো চলো, বৃষ্টি আসছে কিন্তু আবার, চলো এসো।
চলো চলো।
ছাতার ভিতরে করে আসো।
এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে এর ভিতরে একটু ওই হাঁসের মাংস টাংস এইসব না খুব খেতে ইচ্ছে করে, দেশি মুরগি। কিন্তু কি খাবো বা মা কি করে খাওয়াবে সেটা বলতে পারছি না। আগে বাড়ির দিকে যাই। প্রথমে 3-4 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, 3-4 দিন হয়ে গেল।
চলে আসছি কিন্তু বাড়িতে। ও পিসি, তাই না, সব রকম পড়েছে, পুঁটি মাছ, মৌটি মাছ, চিংড়ি মাছ, সব রকম রয়েছে, সব রয়েছে, সব রয়েছে।
হ্যাঁ, মাছ।
আর তুমি তোমার মতন করে রান্না করো, ঠিক আছে?
এই না বাবা দেখো,
এটা করুন,
ও বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
সব রকম মাছ পড়েছে।
এই তো রোজ একবার করে পেতে রাখলে তো খাওয়ার মাছ হয়।
আটন সে বড় কাকারে কাটিয়ে দিচ্ছে।
কাঁকড়া কেটে দিচ্ছে এখন, সেই জন্য মাছ আরো বেরোয় গেছে।
বড় বড় কাঁকড়ায়।
হ্যাঁ, তাহলে আরো মাছ পড়তো, মাছ বেরোয় গেছে সব।
মায়ের কাছে দিয়ে দিয়েছে মোহন ভাই মাছ। আর আজ কিন্তু আমরাও একটা জিনিস জোগাড় করে রেখেছি, সেটাও দেখাবো। সবাই আসুক, কল্যাণ ভাইটাই সবাই আসবে, তারপরে দেখাবো যে আমরা কি জোগাড় করে রেখেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle এ একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আছি বাড়িতে, আর বাড়িতে একটা কিছু করা হবে, তার একটা কারণ আছে, সেটা পরে বলবো সম্পূর্ণটা। তো আজ কিন্তু আমরা আটন টাটন চেক দিয়ে চলে এসেছি, আর বেশ কিছুটা মাছও হয়েছে। আটন কেটে দিয়েছিল না আবার, অনেকটা মাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ, বড় কাকারে কেটে দিই।
হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমরা এখান থেকেই শুরু করছি, তাই তো?
একদম
একদম। তো বন্ধুরা, আগের দিন কিন্তু আমাদের একটা ভিডিও গিয়েছে টাউনে, কিন্তু সেই ভিডিওটা কিন্তু আমরা মাছ দেখাতে পারিনি, কিন্তু মাছ হয়েছিল লাস্টে, তাই তো?
একদম।
একদম। আচ্ছা, ওই দিন কি প্রবলেম হয়েছিল ফোনে সেটা আমি তো জানি, আমার এই কদিন শরীর খারাপ ছিল।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আগের দিন আমরা তো ডাউন দিয়েছিলাম, রাতের বেলা দিয়ে বসে ফেলে আসলাম, সকালবেলা তুলতে গেছি, একটা ডাউন তোলা হয়ে গেছে, পরের ডাউনের কাছে গেছি, সেখানে গিয়েও একটা শুট করেছিলাম, তারপর ডিসপ্লে হট করে সাদা হয়ে গেছে ফোনে,
ভাইয়েরা বলো কি হয়েছিল একটু বলো তো। হ্যাঁ,
মানে কোনো আর কাজ হচ্ছে না, কি হয়েছে বুঝতে পারছি না,
ফোনে কোনো কাজ হচ্ছে না ফোনে। এর আমরা তো ভিডিও করতে পারিনি, মাছও পেয়েছি, আনন্দ হচ্ছে একদিকে, আরেকদিকে মনে দুঃখ যে ভিডিওটা করতে পারলাম না।
ভিডিওটা করতে হচ্ছে।
এবার যার কারণে তো চলে এসেছিলাম ফোন নিয়ে, মাছ তুলে নিয়ে চলে এসেছি। পরের দিন সেই ফোন আবার সার্ভিস সেন্টার থেকে ঠিক করে নিয়ে এসে তারপরে এখন আবার ভিডিও হচ্ছে।
প্রবলেম অনেক সময় হয়। তো যাই হোক, মাছটা পেয়েছি, ওই মাছটা তুলতে কতক্ষণ লেগেছিল জানো?
মাছ তুলতে প্রায় অনেকক্ষণ লেগে গেছে, সে
অনেকক্ষণ লাগিয়েছে সে মাছ শুধু ধুমধাম ধুমধাম করতে রয়েছে। আর ওই গাছালের পাশ যদি আরো কিছু করছি, আর সে গাছের ভিতরে ঢুকে সে শুধু পাকাচ্ছে, শুধু পাকাচ্ছে, সে
গাছে গাছে পেঁচাই গেছিল একটা গাছে।
হ্যাঁ ঠিক আছে।
বিশাল অবস্থা।
তো এখন কিন্তু পালা, যে মাছটা আমরা দেখাতে পারিনি সেই মাছটা এখন দেখানোর পালা, তাই তো?
একদম।
একদম।
চল চল মন বের করো, মাছ বের করো, মাছ বের করো, তাড়াতাড়ি মাছ বের করো, ফ্রিজ দিয়ে মাছ বের করে নিয়ে।
ওরে বাবা,
এই দেখো বিশাল সাইজের ভেটকি,
পুরো একদম চোখা ব্যক্তি।
ভেটকি তো চোখা ভেটকি, দেখাতে পারলাম না একদম মাছ তোলাটা আর কি হবে।
এই দেখো শোনো, আজকে মাছটা ওয়েট করে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ করো দেখি।
না তো দড়ি লাগবে তো।
এই তো তোয়ালে বাঁধা
দই লাগবে না, দই লাগবে না, কানে ঢোকা দাও না, কানে ঢোকা দাও।
আচ্ছা কারেন্ট বাধা দাও, ঠিক আছে? ঠিক মতো বাঁধিছে,
চলো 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 দেখি, চলো চলো দেখি।
বেরোয় না যায়, ছাড়ো।
আমি রয়েছি
হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও। ওই তো 1 কিলো 665 গ্রাম।
665 গ্রাম।
হ্যাঁ 1 কিলো 665 গ্রাম।
এই 1 কিলো 600
তাই এত বড় মাছটা দেখাতে পারিনি, মনে একটা দুঃখ তো থাকবেই।
হ্যাঁ, আর কিছু করার নেই না।
সাইজ ভালো আছে। না না বাবা, বটি উঠে নিয়ে এসো, কাটাকাটি শুরু করে দাও।
বলো বলো, আর হয়েছে?
নাও মাছটা কাটো। আরে কাকিমার হাতে আজকে জমাই খাবো আজকে।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার,
এই চোখা খাওয়া দাওয়া হবে।
কাকিমা এই ভেটকি মাছ একটু ঝাল ঝাল করে দিও।
মিষ্টিটা ঝাল ঝাল খাতে হবে।
তো এইটুক মাছ তো বিক্রম দেখাইছে আগের দিন,
আরে সে গাছপালার ভিতরে দেখো
এই তো করছে, এইটুক মাছ তো বিক্রম দেখাইছে।
চোখ এখনো লাল হয়ে রয়েছে,
এ নাও কাকা, দাও কাটে দাও, কাটে দাও।
যাও যাও যাও।
পুরো চাবুকের মতন উঠছে। হ্যাঁ হ্যাঁ, মাথা খাতে কিরাম লাগবে বলতো?
হ্যাঁ
মোহন কিরম সাইজ করো বলো?
হ্যাঁ দাও দাও, মোটামুটি।
মাঝারি?
হ্যাঁ মাঝারি সাইজ, বেশি বড়
হ্যাঁ মাঝারি সাইজ, একেবারে বেশি বড় করবে না, ছোটও করবে না।
এই মাছটা যেদিনকার ধরছে ওদিনকারে খাই নিতে হতো।
তাহলে আরো বেশি স্বাদ লাগবে।
তা কি করবো, ফোন তো ভালো ছিল না, ভিডিও করা হতো না,
ওই জায়গায় তো সমস্যা।
তারপরে ওয়েদার ভালো না, না?
তাহলে আর ভিডিও করা হতো না। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ভালো পিস, ওরকম সাইজের পিস করো সব, পুরো চোখা পিস।
বেশ ঠিক আছে,
হ্যাঁ করো পিস,
রান্নার খাবার দিয়ে দেয়,
শুধু মাথাটার দিকে দাও। হ্যাঁ এই মাথা,
হাত ঢুকে যাবে তোমার।
হ্যাঁ
হুম
এই তো আসলে ঢুকে যাবে। আর একটু কষ্ট মষ্ট করলে সব ঢুকে যাবে।
ও কাকিমা, এই নাও মাছ নাও, না ধুয়ে দিছি।
এই তো দাও। হ্যাঁ মাছের ঝাল।
কি করবা এতে? ঝাল করবা?
হুম
করো, যাই করবা তাতেই একদম বাড়ির খাওয়া মানে একদম আলাদা খাওয়া।
হুম আচ্ছা
বড় ভেটকি কিন্তু একটু গোসল টোসল রাইন্দো।
আচ্ছা ঠিক আছে।
কাকিমা খালি মাছ করবা না আর কি কি করবা?
হ্যাঁ না না, কেন মাছ করবো কেন?
তার কি হবে?
চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করবো, তারপর আবার কলা দিয়ে এই হেলাঞ্চ শাক দিয়ে
বাহ,
ওই চারাচুনা মাছ দিয়ে তরকারি।
ও জমে যাবে তো আছে খাওয়া একদম চার পাঁচ ভাগের।
একদম একদম।
ঠিক আছে তাহলে রান্না আমার রয়েছি বাইরে।
হ্যাঁ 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 থাকো।
হ্যাঁ হ্যাঁ দাও এক এক করে। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এদিক দিয়ে পিসি কিন্তু এক এক করে মাছ দেওয়া শুরু করে দিচ্ছে।
মাছ হ্যাঁ
খুলতি কই দাও, আমি এদিক দিয়ে ঘুরতে যাচ্ছি। হ্যাঁ অভিজি হয়ে গেছে, চলো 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 এক এক করে চলো।
তাই তো। হ্যাঁ মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিই।
বন্ধুরা প্রথমবারের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, পিসি এক এক করে মাছগুলো সব তুলে নিচ্ছে।
ভেটকি মাছের তেল হয়েছে।
মাছের তেল হবে না, অনেক কষ্ট করে ধরেছে এই মাছ। দাও দেখি এক পিস খাই দেখি। বন্ধুরা এই কিন্তু আমাদের প্রথম খোলের মাছ ভাজা, পুরো একদম সেই করে পিসি ভাইছে। এটা দেখে খাই দেখি কিরম হয়েছে। দারুণ দারুণ স্বাদ। ভেটকি মাছের পিস হবে। এই জন্য এখন রেখে দেবো। আর রাজুদা আর কল্যাণদা এক জায়গায় গেছে, কল্যাণ দুজনে আসুক, তারপরে সবাই মিলে আবার একসাথে বেশি করে তখন খাবো। দারুণ দারুণ হয়েছে। অভিজি তাহলে তুমি এক এক করে মাছগুলো সব ভেজে নাও, আমরা আসছি তাহলে মাছ ভাজা হয়ে গেলে ডাক দেবো।
তাই তো। হ্যাঁ
হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু মাছ ভাজা।
আচ্ছা।
ওকে কি রান্না করবা এবার?
ভেটকি মাছ, ভেটকি মাছ।
এটা রান্না করবা?
হ্যাঁ হ্যাঁ
ভেটকি বন্ধুরা ভেটকি মাছ সব ভাজা কমপ্লিট। আর কাকিমা তেল গরম করে দিয়ে দিয়েছে জিরে ফোড়ন। এবার রান্না করো। আর কি কি রান্না করা হয়ে গেছে কি কি?
আর ওই যে হেলাঞ্চ শাকের তরকারিটা করলাম, আর কচু শাক ভাজা হবে, আর এইটা হবে।
আচ্ছা, তার মানে ঝাল শাকটাই শুধু হয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মাছ আর এই কচু শাক হয়ে গেলে হয়ে যায়। আর বাইরে যা হাওয়া হচ্ছে।
হ্যাঁ গন্ধের হাওয়া।
কাকিমা তাহলে তুমি আস্তে আস্তে রান্না করো, আর আমরা দু তিন পিস মাছ নিয়ে যাই ভাজা খাই আমরা।
এই তো খাও খাও না,
চলো দেখি ঘরে সবাই মিলে ভাজা খাবো এখন।
তোমরা তো মাছ খাইয়েই যাচ্ছে।
এই নাও ভেটকি মাছ নিয়ে সবাই নিয়ে নাও, আস্তে আস্তে খাই নাও দাদা।
সে আটন তো পালাম না।
না কাকা আমি নিয়ে আসবো। ভাই
হ্যাঁ
কেমন ভালো আছে না?
এই তো
মাছ ধরা খাচ্ছি দারুণ লাগছে। এই ঝড় বৃষ্টির দিনে ভাবলাম একটু ট্যাংরা মাছ ধরবো, আটন আনতে গেছিলাম অনেকটা দূর গাড়িতে করে, সে পাইনি।
হ্যাঁ, তা হলো না।
ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
শুকনো খালি
তরকারি হয়ে গেছে, নামাই দিচ্ছি কিন্তু এখন মাছের ঝোল।
তোমরা বসে পড়েছি আমি, মোহন ভাই আর কল্যাণ ভাই। বাবা ওদিকে মাছ ধরছে, বাবা একটু পরে খাবে, বাবা প্রশান্ত ভাই পরে খাবে। কেমন হয়েছে?
দারুণ, একদম লাজবাব।
আর চিংড়ি মাছ দেয় না,
চিংড়ি মাছগুলোর সাইজ দেখো, কি সাইজ।
আর সব এরকম বড় বড় চিংড়ি পড়েছে। আর বন্ধুরা আমরা কিন্তু নদীতে যেতে পারছি না এই ওয়েদার খারাপের জন্য।
হেভি মাছ
3-4 দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
শুধু বৃষ্টি না, সাথে ঝড়ও,
সকালে সকালে নৌকা সেচতে গেছি, আর সোনাতরি পুরো ডুবে গেছে একদম, এক নৌকো জল
কতটা জল আছে?
বাচ্চা না সিস্তি সিস্তি তোর হাতে খোলা পড়ে গেছে,
একবার সেচতে রয়েছে।
জল,
আর যেই সেচতে দুই চারটে শুধু জল ঢুকতেছে।
জলের জল।
হ্যাঁ
বৃষ্টির জল।
আহ লেজা।
কিলে যাও
এটা কি হয়েছে? ভেটকি মাছের ঝাল,
হ্যাঁ,
ভেটকি জাল,
দারুণ ভেটকির ঝাল,
দারুণ ভেটকির ঝাল।
দারুণ ভেটকি ভাজা তো খালাম, ভাজা তো সেই লাগলো, দেখি তরকারি খাই।
ভাজা ভালো লাগছে,
দারুণ হয়েছে।
হেভি হয়েছে। নিজেরা ধরা ভেটকি ধরাতে হবে কি মন ভাই?
বাবা ওদা লাফান লাফাচ্ছিল, এখন খাইয়ে নিচ্ছি, দেখো কিরম লাগে এখন।
Heavy heavy.
দারুণ।
তোমাদের খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যে আগে জাওয়া মাছটা পেয়েছিলাম, জাওয়া মাছটা বিক্রি করা হয়েছিল। ওই জাওয়া মাছটা 1 কিলো কতটা হয়েছিল মনে হয়?
400 400 400 কত 60 গ্রাম না কত
400, হ্যাঁ 1 কিলো 460 গ্রাম মতন হয়েছিল। সেই মাছটা ক্যানিংয়ে যায় বিক্রি হয় 940 টাকা করে কেজি দিয়েছে, মানে মাছটা গ্রেড হয়নি, যার জন্য 940 টাকা করে দিয়েছে। কত টাকা বেশি হয়েছিল?
কত হয়েছিল?
ওই তো ধরো তোমার 1200 1210 20 টাকা হয়েছে।
1200 টাকার মতো ওরকম হয়েছে। মাছটা যদি গ্রেড হতো তো বলছিল যে ভালো দাম হতো, গ্রেড হয়নি, মাছের দাম পাইনি, দাম কম।
দাম কম।
আর খেতে খেতে কিন্তু আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন বলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।